Child king 3 নিয়ে আসলো মেয়ে বেবিদের এক্সপোর্টের স্টাইলিশ ফ্রক। 6 মান্থ থেকে 5 ইয়ার্স অবধি মেয়ে বেবিদের অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন চার চারটি কালারের মধ্যে আমাদের কাছে। খুবই স্টাইলিশ ও প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ এই ফ্রকগুলো অর্গানিক কটনের, যা এই গরমে আপনার বেবির জন্য হবে অনেক বেশি কমফোর্টেবল ও আরামদায়ক। 4 পিসের কম্বো প্যাক পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। দেশের যে কোনো প্রান্ত থেকে এখন অর্ডার করুন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। প্রোডাক্ট হাতে পেয়ে কোয়ালিটি ও মান যাচাই করে নেওয়ার রয়েছে সুযোগ। তো আর দেরি কেন, এখনই অর্ডার করতে ইনবক্সে নাম, নাম্বার ও বিস্তারিত দিয়ে ইনবক্স করুন অথবা স্ক্রিনে থাকা নাম্বারে কল করুন।